আমি তো আর ফার্মওয়ালা না, আমি আজকে গত চল্লিশ বছর ধরে এই ব্যবসা করি। আমি বাড়ির মেয়েদেই গরু পালি, তারপরে এই আমি রসুলপুর বিক্রি করি, বাড়িতে বিক্রি করি। এই গরু আমার ঠিকানা হইল আবদুল্লাপুর বাউরবিটি পূর্বপাড়া। আমি পালি, আমি ওই দানাদার খানা খাওয়াই, আমার ছেলেরা আছে লগে সহযোগিতা করে, এতটুকুই আমি করতাছি। আজকে গত মনে করেন চল্লিশ বছর ধরে এই ব্যবসা করি। আমার সব জায়গার মধ্যে বাংলাদেশের সব জায়গা চিনি।
আমার গরুগুলো দেখেন,
আর গরুগুলি দেখেন, এই গরু বারামা, ওইটা সাইওয়াল, এটা পাকিস্তানি, পাকিস্তানি বারামা।
বাবা পাকিস্তানি
এটা
আচ্ছা, আপনাদের এখানে গরু কতগুলো আছে টোটাল
গরু পনেরোটা আছে টোটাল।
এই বছরের জন্য?
এই বছরের জন্য পনেরোটা গরু রাখছি।
পনেরো।
হ্যাঁ,
এগুলারে লালন পালন কত কত মাস যাবত করতেছেন?
এগারো মাস ধরে এই লালন পালন করতেছি।
এই যে মানুষ তো শুনি যে ফার্মের গরু নাকি খাবার দাবার এমনি এমনি ওই ইঞ্জেকশন দেন, এইটা করে এটা করে। আপনাদের
না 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 না, এই যে দেখেন আঙ্গ খানা, আমরা দানাদার খানা খাওয়াই, আমরা চাষি মানুষ, এগুলি আমরা কিছু বুঝি না। গরু
প্রতি বছরে প্রতি বছরে আপনার এখান থেকে গরু নেয় মানুষ?
হ্যাঁ, প্রতি বছর আইয়া আমার বাইর থেকে গরু লয়ে যায়।
এখানে দেখেন রোদের মধ্যে দাঁড় করে রাখছি আমার গরুগুলো।
দেখেন এই যে রোদের মধ্যে দুই দিন থাকলো গরু আদাইব না আমার গরু।
আপনি বড় গরুটা কতটুকু ওজন হবে এগুলো, এই বড়টা?
বড় গরুটা পনেরো মন ওজন হইব, পনেরো থেকে সাড়ে চোদ্দ মন হইব। হ্যাঁ।
একটা জিনিস কি ভাই জানেন, আমার আব্বু এই কেরানীগঞ্জের মধ্যে একটা নাম করা ব্যাপারই ছিল। এখন ওই যেন আমার আব্বু গরুগুলো আনে, আপনাদের সবটি গরু দেখামু। এখন ওই যেন গরুগুলো আনে, এক একটা গরু দেখার মতন, মানে বলতেইব যে এই গরুগুলা এত সুন্দর কেন। আমার আব্বুর চোখটা আল্লাহ দিয়ে দিছে। গরু কেনার জন্য আমার আব্বু সারাই কেরানীগঞ্জের ভিতরে পুরো বাংলাদেশে গ্যারান্টি দিতে আমাদের গরুর মতন সুন্দর গরু পাইবো না। আমাদের গরুগুলো খুব সুন্দর সুন্দর গরু, সবটি গরুই আপনাদের দেখাবো আমি।